এই যে আপনাকেই খুঁজছিলাম।
আমাকে খুঁজতেছিলা? হ্যাঁ, কেন বলো?
আপনার সাথে আমার কিছু কথা ছিল, ভীষণ জরুরি।
আমার সাথে তোমার কথা ছিল? তোমার সাথেও তো আমার কথা ছিল।
ও তাই নাকি? দেখি বলুন তো কি কথা।
না, আগে তোমারটা বলো শুনি, তারপরে আমারটা বলবো।
ঠিক আছে শুনুন, আপনি বয়সে আমার বড়, তাই আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি। আর রেসপেক্ট করি বলেই আপনাকে বিনয়ের সাথে বলছি, আপনি সুমন ভাইয়ের সাথে একদম কোনো কথা বলবেন না।
হোয়াট? মানে আমি কার সাথে কথা বলবো, কার সঙ্গে মিশবো, এটা তুমি আমাকে শেখাবে? তোমার কথা মতো আমি চলবো?
হ্যাঁ, আমার কাছ থেকে শিখতে হবে, আমি যা বলবো তাই হবে। আপনি সুমন ভাইয়ের সাথে একদম কোনো কথা বলার চেষ্টা করবেন না।
একটা চটকা না মেরে 32টা দাঁত ফেলে দেবো। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় শিখো নাই? হ্যাঁ? আর সুমনের সাথে তোমার কি সম্পর্ক?
আমি সুমনকে ভালোবাসি।
So funny. Suman কি তোমাকে পছন্দ করে? কারণ সুমন তো আমাকে।
আমাকে মানে? কি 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 বলেছে সুমন আপনাকে? শুনি তো।
এই পুচকি মেয়ের কাছে আমি কিছুতেই কথায় পরাজিত হব না, তাই এমন কিছু বলতে হবে যেন সাপ মরলেও লাঠি না ভাঙে।
কি হলো, চুপ করে আছেন কেন? কথা বলুন, বলুন সুমন ভাই কি বলেছে আপনাকে?
গতকাল আমাকে ছাদে দেখে চুপি চুপি বলেছে।
আরে আমি তো সেই কথাটাই শুনতে চাচ্ছি যে সে আপনাকে কি বলেছে।
সে আমাকে বলেছে সে আমাকে ভালোবাসে।
আপনাকে ভালোবাসে? সুমন কখনোই আপনাকে ভালোবাসতে পারে না, সুমন শুধু আমাকেই ভালোবাসবে। আমি থাকতে তো আর কাউকে ভালোবাসতেই পারি না, জীবনেও হতে দিব না।
এটা তোমার ইচ্ছা।
একটা মানুষ এতটা গুণী কি করে হয়? হাইট, ফিগার, তার উপর আবার ইঞ্জিনিয়ার। আর ছবি আঁকার কথা কি বলবো। ছাদে দাঁড়িয়ে তার ছবি আঁকা দেখতে দেখতেই যে কখন তার প্রেমে পড়ে গেছি নিজেই জানি না।
কি ব্যাপার তানহা, তুমি এত রাতে দরজার সামনে কি করছো?
না মানে এমনি এমনি ভাইয়া।
এমনি যে তুমি এত রাতে আমার দরজার সামনে আসোনি সেটা আমি ভালোই জানি। আসো আসো, কি বলবে?
সুমন ভাইয়া, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
তাই নাকি? ঠিক আছে, বলে ফেলো।
তার আগে বলুন, আপনি এত মনোযোগ দিয়ে কার ছবি আঁকছিলেন?
তোমার ছবি যে আঁকছি না এ ব্যাপারে তুমি 100% নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, আমার ছবি যে আঁকবেন না তা তো আমি জানি। ছবি আঁকার জন্য তো এই বাসায় আর কম মেয়ে নেই।
তানহা, তুমি কি বলতে চাচ্ছ আমাকে কি একটু বুঝাবে?
আপনি যে এত বাজে একজন মানুষ আমি না কখনো ভাবতেও পারিনি। আপনার মতো একজন মানুষকে বিশ্বাস করে আমি ভীষণ রকমের ভুল করেছি।
মানে কি? আমার জানা মতে এমন তো কোনো বাজে কাজ আমি তোমার সাথে করিনি, তাহলে কি বাজে কাজটা করলাম বলো?
অবশ্যই করেছেন। সেদিন আপনাকে আমি ছাদে কি বলেছিলাম বলুন তো?
কি যেন বলেছিলে আমার কিন্তু মনে নেই,
ও, এই 7 দিনের মাঝে সেটাও ভুলে গেছেন? আর এই সুযোগে বুঝি ওই রানু এন্ট্রি নিয়েছে?
আমি কিন্তু বুঝতে পারলাম না তোমার কথা।
না, তা বুঝবেন কেন? তলে তলে তো এখন রানুর সাথে টাঙ্কি মারা হচ্ছে, আমি তো সব জানি।
কে বলেছে তোমাকে এই কথা?
কে বলবে? যার সাথে টাঙ্কি মারছেন সে বলেছে।
কি বাজে কথা বলছো তুমি? রানু তোমাকে এই কথা বলেছে?
নয়তো কি আমি মিথ্যে বলছি নাকি? আপনার সাহস কি করে হলো আমি থাকতে আপনি ওর সাথে টাঙ্কি মারছেন?
তুমি থাকতে মানে?
কারণ আমি আপনাকে পছন্দ করি।
তুমি যে পাগল হয়েছো এই কথা কি তোমার বাসার লোক জানে?
না, জানে না, তবে অচিরেই জেনে যাবে।
মানে
মানে পাগলি তো একবার বলেছেন, এবার এই পাগলির পাগলামি দেখার জন্য রেডি হয়ে যান।
কি করবে তুমি?
কি করব সেটা সময় হলে আপনি জানতে পারবেন।
আমি একটা জিনিস বুঝলাম না, এই ঢাকা শহরে কি ছেলেদের অনেক অভাব পড়েছে? চার চারটা মেয়ে আমার পিছে লাগছে। আমি যে কি করব? আচ্ছা যাই হোক, রানু যদি আমার নামে বাজে কোনো কথা বলেই থাকে তাহলে আমি তাকে কালকে দেখা হলে ডাইরেক্ট অ্যাকশনে চলে যাব, কোনো ছাড় পাবে না সে।
আরে বাবা, এই যে দেখতেছি মেঘনা যেতে বৃষ্টি পড়া শুরু করে দিছে।
শুধু বৃষ্টি না, একটু পরে ঝড় তুফানও হতে পারে।
মানে মানে কি বলতেছেন আপনি?
থাক থাক, আদিক্ষেতা দেখিয়ে ভাইয়া বলতে হবে না।
তাহলে আপনাকে কি বলে ডাকবো সুমন ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, ওই ভাইয়া পর্যন্তই যেন থাকে।
বুঝলাম না বিষয়টা।
আপনাকে বোঝানোর মতো সময় আমার নেই, শুধু স্টেট কাট একটা জবাব দিলেই আমি খুশি।
আপনাকে খুশি করতে পারলে আমি নিজেও অনেক খুশি হতাম। তা বলুন সুমন ভাইয়া, কি জানতে চান আপনি?
আচ্ছা, আপনি তানহার কাছে কি বলেছেন আমার বিষয়ে?
তানহা, এই মেয়েটা তো দেখতেছি আমার রাতের ঘুম হারাম করে দিবে।
শুনুন রানু, সেটা হচ্ছে তানহা আর আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু আমি আপনার কাছে জানতে এসেছি যে তানহার কাছে আমার সম্বন্ধে আপনি কি বলেছেন।
যা সত্য তাই বলেছি।
যা সত্যি তাই মানে? তা আমি যে আপনাকে ভালোবাসি এই কথা বলেছি কখনো?
না, আপনি আমাকে কখনো বলেননি। তাতে কি হয়েছে, আজকে বলবেন, এখন বলেন।
খেয়ে দেয়ে আমার আর কোনো কাজ নেই, ওনাকে ভালোবাসতে হবে।
ঠিক আছে সুমন ভাইয়া, আপনার সাথে আমি এই বিষয় নিয়ে পরে ডিসকাস করব। আপনি আমাকে একটা সত্য কথা বলেন তো, তানহার সাথে কবে আর কোথায় আপনার দেখা হয়েছে?
তানহা রাতে আমার রুমে গিয়েছিল।
কি বললেন? তানহা রাতের বেলা আপনার রুমে যায়?
না মানে কথাটা দরজার কাছে দাঁড়িয়ে বলছিল, তবে আমি কিন্তু কথাটাতে ভীষণ মাইন্ড করছি, দ্বিতীয়বার কোনোদিন যেন এই কথাটা না শুনি।
দাঁড়ান, ভালো হবে কি মন্দ হবে এটা আমি পরে বুঝে নিব, বাট আমি কিন্তু আপনাকে ভালোবাসি আর বিয়ে আমি আপনাকেই করব, খালি এই কথাটা আপনি মাথায় রেখে দিন।
আরে বাপ রে বাপ, উনি আমাকে ভালোবাসে, বিয়েও করবে। আমি তো আপনাকে কখনো বলিনি যে আপনাকে পছন্দ করি, আর বিয়ে করার তো প্রশ্নই ওঠে না।
সারা মহল্লার পোলাপান আমার পেছনে ঘুরে আমাকে বিয়ে করতে চায়, আর তুমি শালা ইঞ্জিনিয়ার আমারে পাত্তাই দাও না। ঠিক আছে, তোমার বিষয়টা আমি পরে দেখে নেব, আগে তো ওই তানহার বিষয়টা দেখি, ওরে একটু সাইজ করতে হবে আমার।